এক পরিযায়ী শ্রমিক ভাই, বয়স যখন পঁয়ত্রিশ বছর, তখনও বাড়ির থেকে তার বিয়ে নিয়ে কোনো ভ্রুক্ষেপ নেই। সব বন্ধুদের বিয়ে হয়ে গেছে, সবাই সংসার করছে। একদিন ছেলেটি যখন ভিনদেশ থেকে কাজ করে বাড়ি ফিরে বন্ধুদের সাথে রাস্তার ধারে আড্ডা দিচ্ছিল, তখন একটি মেয়ে তার চোখে পড়ে এবং পছন্দ হয়ে যায়। দুই বাড়ির কথায় বিয়েটাও সম্পন্ন হয়ে যায়। কিন্তু এই বিয়েতে ছেলের মা ও বোন কেউ রাজি ছিল না। তবুও তাদের দুজনের বিয়ে হয় এবং বিবাহিত জীবন সুন্দরভাবে কাটছিল। তাদের একটি মেয়েও হলো। তাদের তিনজনের সুখের জীবন দেখে শাশুড়ি ও ননদ কেউ সহ্য করতে পারে না। তখন ননদ বৌদিকে ঘুমের ওষুধ খাইয়ে ভাড়া করা একটি ছেলের সাথে ছবি তুলে দাদার কাছে পৌঁছে দেয় এবং দাদা বিশ্বাস করে নেয়। তার বিশ্বাস তার বোন কখনো মিথ্যে বলে না, হয়তো সে আমার অনুপস্থিতিতে এই কুকাজগুলো করছে। সঙ্গে সঙ্গে সে স্ত্রীকে খোঁজ নেওয়া বন্ধ করে দেয়। স্ত্রী তো কিছুই বুঝতে পারছে না। সে স্বামীকে ফোন করার চেষ্টাও করছে, তবুও ফোন ধরছে না। বেশ কিছুদিন মান অভিমান চলতে থাকে। একদিন স্বামী ডিভোর্স লেটার পাঠায়। স্ত্রী তো অবাক, কি এমন করেছি আমি? একদিকে শাশুড়ি ও ননদের যন্ত্রণা, আর একদিকে স্বামীর এরকম ব্যবহার। সে মনে দুঃখে ডিভোর্স পেপারে সই করে আর বাপের বাড়ি চলে যায়। কিন্তু ছোট মেয়েকে শাশুড়ি ও ননদ রেখে দেয় স্বামীর কথায়। মায়ের কাছে মেয়েকে থাকতে দিল না। স্ত্রী বাপের বাড়ির লোকেরাও জামাইয়ের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু যোগাযোগ আর হয়ে ওঠেনি। ডিভোর্সের দুই থেকে তিন মাস পর স্বামী বাড়িতে চলে আসে এবং বাড়ির লোকের কথায় আবার দ্বিতীয় বিয়ে করে নেয়। বাড়িতে ছোট ভাইয়ের বউ সব জানে। একদিন সে সাহস করে বড় ভাসুরকে ডেকে বলে, দাদা, আপনি এটা কি করে করতে পারলেন? আপনার বড় বউ সম্পর্কে একটু যাচাই করা উচিত ছিল। এখানে বড় বউয়ের কোনো দোষ ছিল না। আপনার বোন আর আপনার মা দুজনে ষড়যন্ত্র করে আপনার স্ত্রীকে বদনাম করেছে। যেই ছেলেটির সাথে মিথ্যে বদনাম দিয়েছে সেটি ছিল আপনার বোনের ভাড়া করা ছেলে। আপনি সত্যিটা না জেনেই অনেক বড় ভুল সিদ্ধান্ত নিয়েছিলেন। সব শুনে স্বামীর তো যেন মাথায় আকাশ ভেঙে পড়ল। সঙ্গে সঙ্গে স্বামী ছুটে গেল প্রথম স্ত্রীর বাড়ি, কিন্তু সেখানে গিয়ে গিয়ে দেখে তার স্ত্রীর অন্য কোথাও বিয়ে হয়ে গেছে। আর বাপের বাড়ির লোকজনেরাও ওখান থেকে অন্য কোথাও চলে গেছে। তবুও সে চেয়েছিল শেষবারের মতো তার স্ত্রীর সাথে দেখা করে ক্ষমা চাইবে। সে যা ভুল করেছে তার ক্ষমার যোগ্য না। তখন সে কান্নায় ভেঙে পড়ে এবং ভগবানের কাছে বলতে থাকে, আমার স্ত্রী যার সাথে সংসার করছে সে যেন ভুল না বোঝে আমার মতো, আমার স্ত্রীকে সে যেন খুব ভালোবাসে এবং বিশ্বাস করে। এই বলে সে নিজের বাড়ি চলে এসে মা ও বোনের সাথে সম্পর্ক ত্যাগ করে। দ্বিতীয় স্ত্রী ও ছোট মেয়েকে নিয়ে চিরকালের মতো দূরে কোথাও চলে যায়। তো এই ছিল আজকে আমার গল্প। কেমন লাগলো সবাই তোমরা কমেন্ট করে জানিও।